নমস্কার, বেস্ট টাইমে আজকে এই ভাঙা মাঠে বাচ্চাদের যে গোষ্ঠপাল ট্রফি লাগাতার এক মাস ধরে আজকে সেমিফাইনাল খেলা, দুটো টিম প্রতিদ্বন্দ্বিতা করছে। বাচ্চাদের এই খেলা প্রতিটা কোচিং ক্যাম্প থেকে এই ফুটবলার ওঠার যে কারখানাগুলো, সেই কারখানার যারা মেন, যারা কোচ, যারা এই বাচ্চাগুলোকে কন্টিনিউ খেলাধুলার সঙ্গে প্রতিনিয়ত যুক্ত রাখে, সুন্দর পাস করে। দেখতে পাচ্ছেন গোষ্ঠপাল ট্রফি, সেন্ট্রাল ক্যালকাটা গোষ্ঠপাল মেমোরিয়াল স্পোর্টিং ক্লাব। এই টুর্নামেন্ট 29শে ডিসেম্বর 2024 টু 28শে ফেব্রুয়ারি ওভার হয়ে গিয়েও খেলাটা চলছে। বিভিন্ন বয়সভিত্তিক এই টুর্নামেন্ট। আরও দুটো টিম খেলা বাকি আছে। সুন্দর, এদের মধ্যে আস্তে আস্তে পাস দিয়ে দিয়ে সুন্দর।
পেছনে ম্যান, পেছনে ম্যান, সৌম্য, সৌম্য পিছনে ম্যান।
सेकेंड हाफ का पहला गोल, जर्सी नंबर 5 खुदीराम के लिए लगातार लीड बढ़ाते हुए खुदीराम।
সুন্দর খেলছে, সুন্দর খেলছে। এই বাচ্চাগুলোকে সুন্দরভাবে গড়ে পিটে যারা তৈরি করছে তাদেরকে অশেষ ধন্যবাদ। সেই সব লোক যদি না এখনও পর্যন্ত মাঠে থাকে তাহলে বাংলার ফুটবল একদম হারিয়ে যাবে। দেখতে পাচ্ছেন মেন এইসব বাচ্চাগুলো, এরাই আস্তে আস্তে বড় হবে। সেই জায়গাটা এদেরকে খেলাধুলার মধ্যে প্রতিনিয়ত রাখতে হবে।
ফাউল এগুলো তুলে
সেই সব মানুষদেরকে কুর্নিশ জানানো উচিত। আর যার উদ্যোগে এই ফুটবল টুর্নামেন্ট গোষ্ঠ পাল মেমোরিয়াল এই ব্লু চিপ ফুটবল টুর্নামেন্টটা অনুষ্ঠিত হচ্ছে, সেই স্যামি আলম। এইসব মানুষগুলো আছে বলেই বাংলার ফুটবল এখনও বেঁচে আছে। এই দীর্ঘ 3 মাস ধরে এই টুর্নামেন্টটা চলছে, দীর্ঘ 3 মাস হবে না, 3 মাসের মতো এই টুর্নামেন্ট চলছে। এই বাচ্চাদেরকে এই ইনভলভমেন্ট, এটাই এখন দেখা যায় না। এইসব মানুষ ময়দান থেকে হারিয়ে গেলে বাংলার ফুটবল আস্তে আস্তে যেমন তলানিতে এসে ঠেকছে, একদম তলানিতে ঠেকে যাবে, আর বাংলার ফুটবল মাথা তুলে কোনো দিন দাঁড়াতে পারবে না। এই সব মানুষগুলোকেই কুর্নিশ জানানো উচিত।